আজ প্রথমবার আমার একটা ভিডিওতে অনেকটা ভিউজ এসে গেছে। তো বন্ধুরা, আমি কার্তিক, আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত। তো আমি সবসময় ওই জন্য তোমাদেরকে বলি, এসো সবাই সবাইকে ভালোবাসা দিই। আমরা যারা ছোট ইউজাররা আছি, আমরা যারা ছোট ছোট কন্টেন্ট বানাই, সেই ভিডিওগুলো সবাই মিলে দেখব, সবাই সবার ভিডিও দেখব, লাইক করব, সুন্দর করে একটা কমেন্ট করব। তাহলে আমাদের ছোট্ট পরিবারটা একদিন দেখবে অনেক বড় পরিবার হয়ে গেছে। আমরা আনন্দের মধ্যে দিয়ে ভালো করে সুন্দর সুন্দর ভিডিও বানানোর আরও ইচ্ছা জাগবে। তাই বলছি, এসো সবাই মিলে সবাইকে ভালোবাসা দিই। আমরা যারা ছোট ইউজার, কেউ কাউকে ছোট বড় বিচার করব না, সবাই সবাইকে ভালোবাসা দেব। দেখো, আমার এই প্রথমবার একটা লং ভিডিওতে তোমাদের ভালোবাসাতে 3000 ভিউজ হয়ে গেছে। আশা করি তোমরা এই ভিডিওটাতে আরও অনেক পরিমাণে ভালোবাসা দেবে, যাতে এই ভিডিওটা আরও অনেক ভিউজ হয়। তোমরা প্রত্যেকটা ভিডিওই দেখবে আর প্রত্যেকটা ভিডিওতে একটু ভালোবাসা দেবে, এটাই তোমাদের কাছে আশা করি। আর আমি সবার প্রোফাইলে ঘুরে ঘুরে সবার ভিডিও দেখব, সবাইকে একটু একটু ভালোবাসা দিয়ে যাব, সুন্দর করে কমেন্ট করার চেষ্টা করব। সেটা সবাইকে বলছি, সবাই মিলে এই কাজটা করব, যাতে আমাদের ছোট্ট পরিবারটা অনেকটা বড় পরিবার হয়ে যায়। চলো এইভাবে কাজ করতে থাকি, একদিন দেখব ঠিক আমরা সফলতা পেয়ে যাব। আর আমাদের ছোট ছোট পরিবারগুলো অনেক বড় পরিবার হয়ে গেছে। সবারই এটা স্বপ্ন, এটা একটা ছোট স্বপ্ন থেকে একদিন দেখবে আমাদের বিশাল বড় একটা পরিবার হবে, বিশাল আনন্দের মধ্যে দিয়ে আমরা থাকবো। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।